আপনি যদি গত এক বছর ধরে বাচ্চার জন্য চেষ্টা করে থাকেন এবং আপনার মাসিক যদি অনিয়মিত হয়, তাহলে ধরে নেবেন যে আপনার ওভুলেশন প্রবলেম আছে। তবে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে আসি, ওভুলেশন প্রবলেম আপনি কিভাবে বুঝতে পারবেন? যাদের মাসিক সাধারণত নিয়মিত এবং একটা নির্দিষ্ট তারিখে তারিখে মাসিক হয়, তাহলে ধরে নেবেন যে তাদের আসলে ওভুলেশনে কোনো সমস্যা না এবং তাদের নিয়মিত ওভুলেশন হয়। এবং সাধারণত 22 থেকে 35 দিনের একটা সাইকেল হয়। আর যাদের মাসিক একদম হয় না অথবা হলো অনিয়মিতভাবে হয় এবং মাসিকের কোনো নির্দিষ্ট ডেটে ঠিক নেই, এরা সন্তান ধারণের জন্য চেষ্টা করার পরও সন্তান হয় না, ধরে নিতে হবে এদের ওভুলেশনের প্রবলেম আছে। ওভুলেশনের প্রবলেম থাকলে মাসিক অনিয়মিত হয় এবং এটার যে সাইকেল লেন্থটা সাধারণত 22 দিনের নিচে হয় বা 35 দিনের বেশি হয়। এবং যদি আপনি আপনার ওভুলেশনটা ট্র্যাকিং করেন, এলএইচ কিট ব্যবহার করেন, তাহলে এলএইচ কিট পজিটিভ হবেন, অথবা আপনার ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে সরাসরি বলে দিবেন যে আপনার ওভুলেশন প্রবলেম আছে, ওভুলেশন হচ্ছে না। তো এখন আসি আমাদের কি কি কারণে ওভুলেশনের প্রবলেম হতে পারে। প্রবলেম যেগুলো বুঝতে পারে, প্রধান কারণের মধ্যে আছে থাইরয়েড সমস্যা। থাইরয়েড সমস্যা হলে কি হয়? থাইরয়েড গ্ল্যান্ড হলো এমন একটা গ্ল্যান্ড যেটা গলার মধ্যে থাকে, এখান থেকে thyroid hormone, thyroxine hormone release হয়, সেটা আমাদের ওভুলেশন সহ শরীরের অন্য অনেক অনেক কাজে এটা ব্যবহৃত হয়। তো থাইরয়েড হরমোনের সমস্যা থাকলে কিন্তু ওভুলেশনটা অনিয়মিত হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। ভালো কথা যে থাইরয়েড হরমোন প্রবলেমটা ওষুধ দিয়ে খুব সহজে এটা নিয়ন্ত্রণ রাখা যায় এবং নিয়ন্ত্রণ করতে ইউথাইরয়েড স্টেট আনতে পারলে ওভুলেশন শুরু হয় এবং কনসিভ হতে সাধারণত অসুবিধা হয় না। এরপরে আসি প্রোল্যাকটিন হরমোনের সমস্যা। প্রোল্যাকটিন কি? আমাদের ব্রেনের পিটুইটারি গ্ল্যান্ড থেকে প্রোল্যাকটিন নামে একটা হরমোন রিলিজ হয় এবং প্রোল্যাকটিন হরমোনটা সাধারণত ল্যাকটেশনের সাথে সম্পর্কিত। যেসব কোনো মা যদি ল্যাকটেটিং না হয়, অর্থাৎ সে যদি দুগ্ধবতী মা না হয় বা প্রেগনেন্ট না হয়, তাহলে তার প্রোল্যাকটিন হরমোনটা সাধারণত নর্মালের মধ্যে থাকবে, এটা বাড়বে না। তো যদি কারো নন প্রেগনেন্ট স্টেট অথবা তার সে ল্যাকটেটিং না হয়েও প্রোল্যাকটিন বেশি থাকে, তাহলে বেশ ভালো কয়েকটা কার্যকরী মেডিসিন আছে যেগুলি দিয়ে প্রোল্যাকটিন হরমোনটা নিয়ন্ত্রণে আনা যায়, তখনই তার ওভুলেশনের সমস্যা আর থাকে না। এরপরে আসে হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন রেজিস্ট্যান্স হলো ইনসুলিন হরমোনের প্রতি আমাদের শরীর রেজিস্ট্যান্স শো করে। আর পিসিও রোগীদের সাধারণত মাসিক অনিয়মিত হয় এবং পিসিও রোগীদের ওবেসিটি থাকে। এই রোগীগুলির ইনসুলিন রেজিস্ট্যান্স লক্ষ্য করা যায় এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য এদের ওভুলেশন হতে বাধাপ্রাপ্ত হয়। তো পিসিওএস রোগী অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম রোগীগুলি যদি তাদের ওবেসিটি কমাতে পারে অর্থাৎ ওজন নিয়ন্ত্রণে রাখতে পারে এবং মেটফরমিন জাতীয় ওষুধ দিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্সটা নিয়ন্ত্রণে রাখতে পারে, তখন তাদের ওভুলেশনটা আবার রিস্টার্ট হয় এবং সাধারণত কনসিভ হতে অসুবিধা হয় না। এরপরে আসি, যেসব রোগীদের কোনো কারণে খুঁজে পাওয়া যায় না, কিন্তু এদিকে তাদের মাসিক অনিয়মিত এবং কনসিভ হচ্ছে না, তাদেরকে আমরা কি করব? তাদেরকে আমরা কিছু ফার্টিলিটি মেডিসিন দিয়ে চিকিৎসা করব। কি কি ফার্টিলিটি মেডিসিন আছে? যেমন ক্লোমিফেন সাইট্রেট আছে, লেট্রোজল হরমোন আছে এবং ইনজেক্টেবল প্রিপারেশন আছে। ইনজেকশনের মধ্যে কি কি আছে? ফলিকল স্টিমুলেটিং হরমোন ইনজেকশন আছে আর হিউম্যান মেনোপজাল গোনাডোট্রপিন হরমোন আছে। এগুলো দিয়ে আমরা ওভুলেশন বা ওভুলেশনটা ইন্ডিউস করতে পারি। কিন্তু একটা বিষয় হলো, ওভুলেশন যে মেডিসিনগুলি, এই মেডিসিনগুলি কিন্তু অনেক কমপ্লিকেশন হয়। এগুলি যদি আমরা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি দিয়ে ট্র্যাকিং করতে না পারি ওভুলেশনটা, এতে ওভারিয়ান হাইপার স্টিমুলেশন হতে পারে, যেটা একটা লাইফ থ্রেটেনিং কমপ্লিকেশন। আর আরেকটা জিনিস হলো, ওভুলেশন ইন্ডিউসিং মেডিসিন নিলে মাল্টিপল প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। মাল্টিপল প্রেগনেন্সি হলে কি সমস্যা? মাল্টিপল প্রেগনেন্সি হলে অনেক কমপ্লিকেটেড হয়, মায়ের জন্য এটা অনেক কমপ্লিকেশন এবং বাচ্চাটাও প্রিটার্ম, সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং এই বাচ্চাগুলি যদি সময়ের আগে হয়, এদেরকে বাঁচানোটা বেশ কঠিন হয়, অনেকদিন এনআইসিইউতে রাখতে হয়। তাহলে আমরা ওভুলেশন ইন্ডাকশন মেডিসিন দিয়ে চিকিৎসা করতে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে এবং যাদের নর্মালি ওভুলেশন হচ্ছে না এবং হলো এনওভুলেশনের কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র তাদেরকে আমরা ওভুলেশন ইন্ডাকশন মেডিসিন দিয়ে চিকিৎসা করি। এবং এই ক্ষেত্রে রোগীকে এই কমপ্লিকেশনগুলি, ওভারিয়ান হাইপার স্টিমুলেশন বা তার মাল্টিপল প্রেগনেন্সির যে রিস্ক এবং এই কমপ্লিকেশনগুলি মাথায় রেখে চিকিৎসাতে নিতে হবে এবং সে অবশ্যই ডাক্তারের, একজন ফার্টিলিটি স্পেশালিস্টের মনিটরিংয়ের মাধ্যমে এই হরমোন, এই মেডিসিনগুলি ব্যবহার করে তাকে চিকিৎসা দেওয়াটা উচিত, না হলে তার কমপ্লিকেশন হতে পারে। শেষে বলবো, যদি ওভুলেশন প্রবলেমের কারণে কারো কনসিভ না হয়, তাহলে ডাইরেক্ট মুখস্থ ওভুলেশন ইন্ডিউসিং মেডিসিন বা ফার্টিলিটি মেডিসিন দিয়ে চিকিৎসা করাটা কোনো সমাধান না। কেননা আগে তাকে খুঁজে বের করতে হবে তার এনোভুলেশনের কোনো কারণ আছে কিনা, সে কারণটা শনাক্ত করে সেটার আগে চিকিৎসা করতে হবে। এবং এটা যদি কোনো কারণ খুঁজে না পাওয়া যায় বা ওই চিকিৎসার পরে কনসিভ না করে, তখন আমরা ফার্টিলিটি মেডিসিন দিয়ে চিকিৎসা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।